নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে জানাই স্বাগত। এখন তালের সিজন, প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে, তাল উঠে গেছে বাজারে। তাছাড়া যাদের বাড়িতে গাছ আছে তাদের তো আছে। এই তালের রস বের করা কিন্তু অনেকের কাছে খুব কঠিন মনে হয়। তাই আজকের ভিডিওটা যাদের কাছে কঠিন মনে হয় তালের রস বের করতে এবং যারা তালের রস বের করতে ভয় পায় তাদের জন্য। অনেকে হয়তো তোমরা পারো, তারপরেও আমি কিভাবে বের করছি কত সহজভাবে আমি চারটি পদ্ধতিতে তালের রস বের করা দেখাবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে কথা না বাড়িয়ে চলো মূল প্রসেসে যাওয়া যাক। এই যে দেখো তাল নিয়েছি, দেখো তালটা কিন্তু বেশ ভালোই দেখতে, কালারটাও বেশ সুন্দর। আর তালটা দাম নিয়েছে আমার পনেরো টাকা, বাড়িতে এসেছিল দুটো তাল নিয়েছে আমি পনেরো করে তিরিশ টাকা দিয়ে। প্রথমে দেখো তাল দুটো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে উপরের খোলাটা এভাবে টেনে উঠিয়ে নিতে হবে। তারপরে তালের ওই যে উপরের যে কালো যে খোসাটা, এই খোসাটা ছেলে নেব। তালের খোসা ছাড়ানোর আগে এভাবে একটু একটু করে একটু ঘা দিয়ে নিতে হবে। দেখো ঘা দিয়ে এইবার খোসাটা এইভাবে টেনে টেনে আর কি খুলে নিতে হবে। খুব ইজি ইজি ভাবে এই খোসাটা কিন্তু খুলে যাচ্ছে। এই যে দেখো আমার খোসাগুলো তোলা হয়ে গেছে, এরকম আসছে, মানে খুব পেকে গেছে তো এই জন্য খোসার গায়েতে উঠে যাচ্ছে, যাতে না তাল না উঠে আসে সেভাবে সাবধানে একটু ছাড়িয়ে নিয়ে নিতে হবে। এবার দেখো এই মাঝ বরাবর এরকম তিনটি আটি আছে, এইভাবে ভাগ করে নেব। যে দেখো মাঝে একটু মাঝ হয়েছে, এটা তুলে ফেলে দেব। এই যে দেখো আরো একটা তাল নিয়েছি, সেটা ওই একই প্রসেসে এই যে দেখো তুলে নিচ্ছি খোলাটা। তাল দুটো না খুব পাকা, একেবারে নরম হয়ে গেছে। এই যে দেখো এভাবেও খুলে নিতে পারো। এই যে দেখো অনেক সময় তালের এই উপরের খোসাটাও কিন্তু শক্ত থাকে, তখন এরকম ভাবে আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে এরকম আস্তে করে বের করা যায়। তোমাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য আমি এটা করলাম। এই যে দেখো এভাবে খুলে নিলে খোলা যাচ্ছে, যেমন খুশি তেমন ভাবে কিন্তু তোমরা এই খোসাটা তুলে নিতে পারো। খোসাটা তোলার পরে দেখা যাচ্ছে এরকম অনেকটা থেকে যায়, তখন এইভাবে একটু তুলে নিতে হয় ওর ভিতর থেকে। যে একটু নিয়ে নিলাম, এইভাবে নিয়ে নেওয়া যায়। এগুলো না আমি আগে এই যে আমার মা যখন তাল যখন খোসা ছাড়াতো, এই খোসার গায়ে যেটা লেগে থাকতো এটা এইভাবে তুলে নিয়ে আমি আগে আমরা আগে খেতাম। এখনো খাই আমি, আমার ভীষণ ভালো লাগে তাল, কাঁচা তাল খেতে। ওই যে ওই খোসার গায়ে যেটা লেগে থাকে ওইটা এইভাবে হাত দিয়ে দিয়ে ছাড়িয়ে নিয়ে এভাবে একটু খেয়ে নিই আমি।
খুব মিষ্টি তাল হলে এটা খুব ভালো লাগে খেতে। তোমরা কি কখনো এইভাবে খেয়েছো তাল? যদি খেয়ে থাকো তাহলে একটু কমেন্ট করে জানিও। আমি যখন এইসব কাজগুলো করি না তখন আমার ছোটবেলার স্মৃতিগুলো আমার ভেসে ওঠে। এবার রস বের করতে হবে, তার জন্য নিয়ে নিলাম এই যে দেখো ছোট বটি। বটিটা কিন্তু পরিষ্কার করে নিতে হবে। নিয়ে এরকম ভাবে সাইড দিয়ে এরকম ভাবে যে আটির তালের আটির গা থেকে এই যে দেখো যে ফেসো সহ যে শ্বাসটা রয়েছে যেটা কিন্তু এইভাবে কেটে নিতে হবে। এই কাজটা তোমরা কাঁচি দিয়েও করতে পারবে। তোমাদের কাছে যদি রান্নার ঘরে যদি যে কাঁচি আছে সেটা দিয়ে যদি করো তাহলে হবে, কিন্তু আমার রান্নাঘরে সে কাঁচিটা নাই। রয়েছে একটা রয়েছে আমার কাপড় কাটা কাঁচি, ওটা তো আমি এখানে ব্যবহার করব না, তাই আর কি আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখো এটা দিয়েও হচ্ছে, ভালোই হচ্ছে, এইভাবে কেটে নিও। আর আমার তা আজকে তালটা কিন্তু বেশ পাকা রয়েছে, ভালো পাকা নরম, কিন্তু এটা শক্ত হলেও আছে হবে। এভাবে কেটে নেবে। আর কোনো রকমে আগের থেকে জল দেওয়া যাবে না, কিংবা অনেক সময় একটু ঘা দিয়ে নেওয়া হয় সেটাও নেওয়া লাগবে না, শুধুমাত্র একটু এইভাবে সাইড দিয়ে কেটে নেবে। আমি যতটুকু এইভাবে আমি আজকে চারটি প্রসেসে তোমাদেরকে তালের রস বের করে দেখাতে চেয়েছি। এটা হচ্ছে প্রথম প্রসেস। এই প্রসেসটা দেখো যতদূর নেওয়া যায় আটি থেকে এইভাবে কেটে কেটে নেওয়া হয়ে গেছে। এবার দেখো যেটা করতে হবে, আমি একটু জল নিয়েছি, নিয়ে এবার একটু চটকিয়ে নিতে হবে। এই যে দেখো আটির গায়ে যদি একটু থেকে থাকে তাও একটু জল দিয়ে চটকে সেটা ফেলে দেব। আর এই যে দেখো এবার ভালো করে চটকে নেব, আটিটা ভালো করে চটকে আমি ফেলে দেবো। এই যে দেখো চটকে আমি ফেলে দিলাম, আটির গায়ে কিছু নেই কিন্তু। এবার এই বাকি এইগুলো এই যে ফেসোগুলো রয়েছে এগুলো ভালো করে চটকে নিতে হবে, একটু নরম করে নিতে হবে। তোমরা এখানে জলের পরিমাণটা তোমরা কেমন রসটা পাতলা করবে সেইভাবে তোমরা জলটা দিয়ে দেবে। বেশি জল কিন্তু কিন্তু দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, তাই বেশি জল দেওয়া লাগবে না, একটু ঘন ঘনই বের করব। এই যে দেখো চটকে নিয়েছি। এবার নিয়ে নিলাম একটা নেট। আমার এই নেটে করলে আমার বেশি ভালো সুবিধা হয়, তোমরা যদি চেক নিতে নিতে পারো তাও করলেও হবে। নেটে নিলে কিন্তু একটু ভালো করে চেপে নেওয়া যায়। এই যে দেখো নেটের ভিতরে নিয়ে দেখো এইভাবে একটু হাত দিয়ে চাপলে কিন্তু সব হুড় করে পড়ে যাচ্ছে। এই যে দেখো কত সুন্দর রসটা কিন্তু বের হয়ে যাচ্ছে আমার। দেখো এটা তো দেখলে কত সুন্দরভাবে বের হলো অতি সহজে। এবার দেখো দ্বিতীয় প্রসেস। এবার দেখাবো দ্বিতীয় প্রসেস কিভাবে তালের রসটা বের করা যায়। এই প্রসেসে আমি এখানে জল না দিলেও হবে, জল দিলেও একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আটিটা একটার পর একটা ঘা দিয়ে এভাবে একটা থালার উপরে আর একটা থালা দিয়ে এইভাবে একটু কেকে নিলে দেখো কত সহজে কিন্তু রসটা বের হচ্ছে। এই প্রসেসে যাদের অনেক তাল আছে তারা ঘন রস বের করতে চায় অনেক সময়, তখন এইভাবে একটু একটা থালার উপরে আর একটা থালা, মানে যে থালাগুলোর সাইডটা আর কি ধারালো থাকে, কুচালো থাকে, সেই থালা এইভাবে একটু কেকে নিলে কিন্তু অতি সহজে রসটা কিন্তু বের হয়ে যায়। একই প্রসেসে পুরো রসটা সব বের করে নিয়ে আবার একটু ওই যে আমার যে নেট আছে নেট দিয়ে একটু ছেঁকে নিলে কিন্তু হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর, তোমাদের যেটা পছন্দ হয় সেটা দিয়ে তোমরা কিন্তু করতে পারো। এটা রসটাও আমি এই যে দেখো নিয়ে নিলাম নেটের ভিতরে, নিয়ে আমি এবার সেকে নেব। দেখো কত সুন্দর বের হয়, যে দেখো এই রসটা দেখো কত সুন্দর বের হচ্ছে। মানে একটু জল দিলে তাড়াতাড়ি কিন্তু বের হয়ে যায়। দেখো কত সুন্দর বের হলো। এবার পরবর্তী প্রসেস যেটা সেটা দেখো। একইভাবে দেখো একটা খুন্তি নিয়েছি, জাস্ট দেখো খুন্তিটা গাবলার ভিতরে রেখে এইভাবে যদি আটিগুলো চটকে নিয়ে এইভাবে কেকে নেওয়া হয়, দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। আগে যে থালাতে আমি একটু কেকে নিলাম, ধরো ওটাতে জল দেব না মোটেই, তখন ওইভাবে নিয়ে পরে আটিগুলো যদি একটু জল দিয়ে এইভাবে একটু কেকে নেওয়া হয় না, একেবারে সাদা হয়ে যাবে আটি। দেখো এই প্রসেসটা কেমন লাগলো বন্ধুরা, দেখো সবগুলো একইভাবে করে নেব।
এবার দেখো বন্ধুরা চার নম্বর প্রসেস। এরকম তো সবার ঘরে গ্রেটার থাকে, গ্রেটার দিয়ে এইভাবে একটু ঘষলে কিন্তু আমার আটি থেকে তালের যে রসটা কিন্তু নিচে পড়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। এবার পুরোটা বের করে নিয়ে আমি নেট দিয়ে ছেঁকে নিয়েছি, একটা পাতলা হয়েছে একটা ঘন হয়েছে। এই রসটা দিয়ে এখন যা খুশি তাই সেটা করা যাবে। পরবর্তীতে রেসিপিগুলো দেখার আমন্ত্রণ রইল, কি রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হই। এখন এটা আমি কিছুটা ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করব, সারা বছর সংরক্ষণ করা যাবে। আর কিছুটা আমি এখন জাল দিয়ে রাখবো, যেটা পরবর্তী দিন একটা রেসিপি করব, তোমাদের সাথে শেয়ার করব। দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।